ক্রিপ্টোকে ভার্সেস ওয়ানে হারাতে পারে আমি তাকে দেব এক মিলিয়ন ডলার এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সব থেকে মহান ও মাই গড সব থেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সব থেকে দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি? অবশ্যই। ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী। তোমরা প্রত্যেকেই বেলুনগুলোর দিকে বল ছোঁড়ার সুযোগ পাবে। যে প্রথমে চারটি বেলুন ফাটাবে সে পাবে 1 লাখ ডলার এবং যেহেতু টম এর সাতটা সুপার বোলিং প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টারব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট। জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বোলিং নেই। প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো। প্রথম 1 ভার্সেস 1 এখন শুরু হচ্ছে। এটা যদিও সহজ ছিল। ভালো খেলেছ। এবার তুমি টম। বেস্ট তাহলে আমি শুরু করি।

ভেই গুড রাইট টম তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না আমার উচিত নয় সহজ ঠিক আছে এখন তাই হয়ে গেছে হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে খুব ভালো চেয়ার জন্য ঠিক আছে টম তুমি এখন শুরু করতে পারো ও এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে কারণ নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি তখন কিন্তু এক লাখ ডলার চ্যারিটি চলে যাবে তোমাদের কি মনে হয় ও পারবে যদিও এখনো যেতে নি আর এবার টমের পালা পঞ্চাশ গজ এটা অনেকটা দূর জিমি এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সবথেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষেই পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে একদম ছোটা কিন্তু দারুণ শুনে কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার বাবে জানি সুযোগটাকে কাজে লাগাও টম একটুর জন্য মিস করে আমার জীবনের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে তুমি এটা পারবে হবে কামান বন্ধে আছে তুমি জিতিনি 1 লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হল ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে রেস এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে কে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা থেকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইজ মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না আমার মনে হয় জিততে চাইলে তোমার এটা করা উচিত চল্লিশ হাজার কিন্তু অনেকটাই বড় বললো নতুন গাড়ি কিনতে পারবে হ্যাঁ এটা ঠিক আছে এখান থেকে শুরু তোমার অফিসিয়াল স্টার্টিং পয়েন্ট এখান থেকে তাহলে তুমি সাত মিটার এগিয়ে থাকবে আর চল্লিশ হাজার ডলার জেতার সুযোগ পাবে আমার মনে হয় ফিনিশিং লাইনে পৌঁছানোর আগে ওর পায়ে ক্র্যাম্প ধরে যাবে এটা কিভাবে করে তোমার পা দুটোকে প্যাডে রাখতে হবে ও হয়তো আমার থেকে অর্ধেক রাস্তায় এগিয়ে আছে তাই লোকে ভাবতে পারে এটা খুব কাছাকাছি যাক মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে বেশ আমরা শুরু করবো তোমরা কি তৈরি

আমরা এই ভিডিওতে আবার নোয়া লাইফ কে ফিরিয়ে আনবো আর একটা রেসের জন্য যেটা হবে স্টিমার স্পিড স্পিডের সাথে কিন্তু এখন খেলবো বেসবল সাথে এরপরে চ্যালেঞ্জে আমাদের সাথে থাকতে চলেছে পৃথিবীর

এমনকি একটা হোম রান ডার্বি চ্যাম্পিয়নশিপ কেমন আছো যে কারণে তোমরা এখন একটা হোম রান ডার্বিতে মুখোমুখি হতে চলেছ আমি তো শেষ না না তুমি পারবে যদিও বিগ জাস্টিস হলো ব্রাইজ হারপারের হাফ সাইজ সেই কারণে তার বাউন্ডারি ব্রাইজ হারপারের বাউন্ডারির অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

ও এটা মনে হচ্ছে হলো না অসাধারণ শট করছে আর একটা হোম রান আমি হাঁপিয়ে গেছি দেখা যাক 10 এর 5 টা হয় কিনা ও ইয়ে এটা আমি পারবো 10 টায় 4 তে ওরে বাপ রে আমি হাঁপিয়ে গেলাম এবার আমার পালা যাও শুরু করো বিগ জাস্টিস মনে হয় ব্রাইস হারপার কে হারিয়ে দেবে আমারও তাই মনে হয় বিগ জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চিয়ার করছিলাম চলো শুরু করি আশা করি তুমি পারবে ইয়ে

নিজের মধ্যে সে ঘুরতে এটা আমার জীবনের দুটো শট বাকি আছে এই দুটোর একটা শট করতে পারলে তুমি জিতে যাবে তুমি এটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে 1 লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো 4টি তে হবে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কত বড় আছে এখান থেকে 330 গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন 4টি তুমি বলছো 4টি হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ করবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স জায়গাটা কি হয় 1 লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ও ও ওয়াও ও ব্রাইসন! ভালো মেরেছো। থ্যাঙ্ক ইউ ব্রাইসন। আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই ব্রাইসন। শুদ্ধ ক্লাবটাকে ঘোরাও। পৃথিবীর অন্যতম সেরা 골ফার এবার মারবে। আমি আমি ঠিক জানি বলটা কোথায় গেলো আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটা রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা গর্তে পড়বে যদি এটাকে জলে ফেলে থেকে ভালো তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন ব্রাইসন দূরে মেনেছে মানেই যে ভালো ছিল তা একেবারেই নয় তাই হিট করবার আগে দেখা যাক তার ডিস্টেন্সের জন্য শাস্তি পাই কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হলে প্রায় গাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজেই পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবারে আমরা ব্রাইসনের বলটা বল করতে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার হিট করেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যেতে পারে শুরু করো

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণে আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেইলেবল আছে রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটাতে ঠিক আছে হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে একুলি ডেস্ক্রিপশনের লিঙ্কে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ ডাউনলোড করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার ভিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে ও মাই গড এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি উচিত ছিল ব্রাইসন তুমি কি জানো আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন তোমার বাইক কিনেছি না দেখা করো আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম বলো যদি তুমি কিছু যায় আসেনা না সেটা বলতে পারবো না ও মাই গড ও আমার বুক টেবিল ফেটে যাবে হ্যাঁ আমি আমার সেরাটাই দেব ইয়ে আমি কিনেছি এটা দারুন চলো ব্রাইসন এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে ঠিক আছে যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ওলা সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে লোক খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নো নো রাইস মিল কখন হাঁটতে চাও বলো আমি এক্ষুনি আমার লাইফ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল ও! তুমি কি তৈরি ম্যাম আমি সবসময় তৈরি থাকি বাড়ি ভাই তুমি কি আমার নাম জানা স্পিড বুঝলি নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলে আমি তোমার থেকে ওটা হাত দিয়ে যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট ও ওটা শুরু করে দিয়েছে স্পিড এগিয়ে যাচ্ছে স্পিড সত্যি এগিয়ে যাচ্ছে ও একটা সুযোগ আছে ও হয়তো হারাতে পারে

কোন তুমি এক লাখ ডলার দান করতে চাইছো যদি স্পিড পেতো আমার বেশ ভালো লাগতো তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সব থেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক বিলিয়ন ডলারের জন্য খালি দেখুন মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরেছি মিস্টার বিস্টের জন্য

তুমি রেডি হবে শট নিতে পারো 100 মিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি মিস করলা তুমি মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ এক্সকিউজ মি এক্সকিউজ মি রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে ওয়াও আরো দুটো মারতে হবে ও মাই গড এটাই অনেক না না এটাই সব নয় তুমি জিতবে ওয়াও বেশ এবার তুমি দেখিয়ে দাও তোমাকে কেন গড বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে ছিল তার মানে রোনাল্ডোর কাছে টাই আপের সুযোগ রয়েছে দেখা পারে কিনা খালিদ তোমার কিন্তু এগিয়ে যাওয়ার চান্স আছে তুমি এই বলটা এবার আমি বলটা তোমাকে আশীর্বাদ করছে মিলিয়ন ডলার হেরে যেতে শুরু করে খালিদ এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানো কে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট এটা কিন্তু আমি বলিনি কিন্তু এটা আমি নেব ভিডিও শেষ 19 ডিসেম্বর আমি আনতে চলেছি অফিশিয়ালি বহু প্রতীক্ষিত বিস্ট গেমস প্রাইম ভিডিওতে সেখানে থাকবে হাজার জন প্রতিযোগী যারা লড়াই করবে 5 মিলিয়ন ডলারের জন্য যা বিনোদন ইতিহাসের সবথেকে বড় ক্যাশ প্রাইজ দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি হয় প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি